চারটা জিনিস সৌভাগ্যের লক্ষণ এটা যদি পাও খুব ভালো কয়টা সময় বলেন কয়টা

সুপ্ত দুর্কিবাদ সবসময় জ্বালাতন করত বিচ্ছে করত অধবঙ্গ করত এগুলো ঘটেছে তার মানে ভালো প্রতিবেশী জোটে নাই তিন নাম্বার চার নাম্বার আল মার কাবুল হানি ভালো বাহন খুব বেশি ভালো বাহন ছিল তাও বলা যায় না খাবারই তো ছিল না ওট খাইলে না গায়ে জোর থাকবে ঠিক কিনা হ্যাঁ অসুয়া আদবা ছিল তার মানে বাহন ছিল চালানোর মতো কিন্তু খুব বেশি ভালো বাহন যে ছিল এমন নয় তাহলে চারটার মধ্যে বিষ্ণু পেয়েছিলেন কয়টা কিন্তু মা এসার ঘরের ভেতরে সুখ আর কিছু না একটা মশক পানি খাওয়ার রুটি বেলার একটা ইয়ে জাজিম এমন জাজিম খেজুর পাতার চাটাই দিয়ে জাজিম বিষ্ণু সেখানে শুলে চাটায়ের দাগ পিঠের মধ্যে লেগে যাবে মাদুর বা চাটাই চিনেন আপনারা বাংলাদেশে দেখেননি ওই চাটায়ের মধ্যে বিশ্বনী শুয়ে পড়লে রুম থেকে উঠলে ওই চাটায়ের দাগ পিঠের মধ্যে বসে যেত কিন্তু ঘর ভরা সুখ গা সুখ কারণ টাকা দিয়ে

মনে সুখ তো সবখানে সুখ মনে শান্তি তো সবখানে শান্তি এই 4 নাম্বার পয়েন্টটা বুঝতে ফেলছল তোরা 4 নাম্বার পয়েন্টটা কি মনে সুখী সবাই বলবেন মনে সুখী 7 নম্বর হচ্ছে নেভার বি গ্রিডি এক্সপেক্টলেস বেশি প্রত্যাশা করতে যাবেন না লোভী হবেন না লোভ আপনার সুখ কেড়ে নেবে লোভী কখনো সুখী হয় না লোভীর পকেট কখনো ভরে না যত দিনটা ভরে না লোভী হব আমরা অতিরিক্ত প্রত্যাশা করব না অল্প প্রত্যাশা করব আই এম নট টকিং অ্যাবাউট দ্য গোল গোল শুড বি বিগার এন্ড হায়ার এন্ড হায়ার বাট আই এম টকিং অ্যাবাউট এক্সপেকটেশন বেশি এক্সপেক্ট করা ভালো না খুব প্রত্যাশা নিয়ে রাখছেন কিছু পান দেখবেন যে কষ্ট লাগবে ঠিক না আর কোনো এক্সপেকটেশন নাই এরপরে যেটা পাবেন ওটাই লাভ যেটা পাবেন ওইটাতেই ভাল লাগে সুখ লাগে এজন্য এক্সপেকটেশন যেন বড় না হয় বেশি খাই খাই যেন না করি কালকে কি আগামী সপ্তাহে আমার মেয়ের কি হবে ছেলের কি হবে ওদের ভবিষ্যৎ গাড়ি বাড়ি নাই এই যে অস্থির এরকম আসলে নাই আজকের জন্য বাঁচুন আজকের জন্য বাঁচুন কারণ আগামীকালের তো জন্মই হয় না আগামীকালের জন্ম এটা কি আজকে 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 না তো হ্যাপি আজকের জন্য বাঁচেন আজকের জন্য প্ল্যান করেন আগামীকালের তো জন্মই হয় নাই কালকে সকালে সানরাইজের পরেই না আগামীকালের জন্ম গ্রহণ হবে ঠিক কিনা বলেন তাহলে প্রত্যাশা কমান হ্যাপি হবেন আপনি